দেখেন, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশে কি ঘটনা ঘটছে না ঘটছে এটা বাংলাদেশের সরকার বুঝবে, বাংলাদেশের জনগণ বুঝবে। আমি একজন মানুষ হিসাবে শুধু বাংলাদেশ নয়, শুধু নেপাল নয়, ভারত নয়, যেখানেই অরাজকতা হবে, যেখানে মানুষের মৃত্যু হবে, এটা আমি কাম্য নয়, এটা আমি আশা করতে পারবো না। আমি তার প্রতিবাদ জানাতে পারি এবং সেখানে শান্তি যাতে ফিরে আসে সে দাবি আমি রাখতে পারি। কালকে এই ঘটনা ঘটার পরে আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম কয়েকজন রাজনীতির নেতা তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। কারণ তারা দীর্ঘদিন ধরে মানে যত রকমের তাদের মানে ব্রেনে এসেছে, আজকে এইটা খাওয়াতে হবে, কালকে ওইটা খাওয়াতে হবে, এইটা খাইয়ে ওইটা খাইয়ে যে ভারতবর্ষে এবং বাংলার হিন্দুদের উত্তপ্ত করা যায় এবং তাদের মানে কি বলবো, মুসলিম বিরুদ্ধে খেপিয়ে দিয়ে তাদের পাশে টেনে নেওয়া যায়।
মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তোলা যায়।
এটা দীর্ঘদিন ধরে করে আসছে। কিন্তু আমরা দেখেছি যত মুসলিম বিরোধী কথা বলেছে, সাম্প্রদায়িকমূলক কথা বলেছে, তত কিন্তু পিছিয়ে যাচ্ছে, তত পিছিয়ে যাচ্ছে। কারণ ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, আমি হিন্দু বলবো না, মুসলমান বলবো না, ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, এরা সম্প্রীতিকে পছন্দ করে। এরা কোনোদিন দাঙ্গা চায় না, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনোখুনি এরা চায় না, কি হিন্দু কি মুসলমান। আর কয়েকটা রাজনীতির নেতা এরা দেশের উন্নয়ন দিয়ে মানুষকে কোলে টানবে, দেশের ভালো কাজ করে মানুষকে কোলে টানবে, এই চিন্তা ভাবনা তাদের নাই। এদের চিন্তা ভাবনা হচ্ছে যে মুসলিম বিরোধী কথা বলে হিন্দুদের উস্কানি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করিয়ে তাদের কাছে টানা। তো এতে তারা কিন্তু সাকসেস হচ্ছে না, তারা কিন্তু আরো পিছনের দিকে চলে যাচ্ছে। এবং শুধু তাই নয়, শুধু রাজনীতির নেতা নেত্রী নয়, দু একজন, এবং আরো লক্ষ্য করে দেখছি যেটা আমাদের ভারতবর্ষের একটা কিংবা দুটো, খুব হাইস্ট তিনটে ইলেকট্রনিক মিডিয়া, তাদের এখন মানুষ তাদের খবর আর শুনছে না। তাদের যখনই চ্যানেলটা আসছে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিচ্ছে, যখনই চ্যানেল আসছে ঘুরিয়ে দিচ্ছে। কারণ ভারতবর্ষের হিন্দু ভাই বোনেরা, মায়েরা, মুসলমান মা ভাইয়েরা, মা বোনেরা, তারা জেনে গেছে এই চ্যানেল দু তিনটে, এদের খবর শোনা মানে হচ্ছে মুসলিম বিদ্বেষী কথা শোনা। এদের চ্যানেলের খবর দেখাই মানে মুসলিমদের বিরুদ্ধে কথা বলবে, এরা উস্কানো ছাড়া কিছু খবর এদের মধ্যে নাই। তো এইভাবে মানুষকে উস্কানো দিচ্ছে। বাংলাদেশে যদি হিন্দুদের ওপরে আক্রমণ হয়, এটা আমি তার প্রতিবাদ জানাচ্ছি। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি বাংলাদেশের জনগণের কাছে আবেদন করব, আবেদন করব সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, কোনো হিন্দু ভাইদের সর্ষে পরিমাণ ক্ষতি না হয়, তার জন্য আমি দাবি রাখবো। এবং আমার আরো ভালো লেগেছে, এইগুলো কিন্তু ওই ইলেকট্রনিক মিডিয়া দেখায়নি, কিছু জায়গায় অরাজকতা হয়েছে, অস্বীকার করা যাবে না, কিন্তু ওইটা যেমন বলছো, কিন্তু আর একটা জায়গায় দেখাচ্ছে আমার হিন্দু ভাইয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত স্টুডেন্ট এবং দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি মন্দিরের সামনে গিয়ে তারা বসে আছে, তারা মন্দিরকে পাহারা দিচ্ছে, মন্দিরের প্রতি কোনো আঘাত না আসে। কিন্তু এই গদি মিডিয়া, এই সাম্প্রদায়িক মিডিয়া, এই উস্কানোমূলক, উস্কানো দেওয়া মিডিয়া, এরা কিন্তু এইটাই কিন্তু বলছে না, এইটা বলছে না। মানে আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এটা আমি সবসময় শান্তির জন্য আমি আবেদন করব। আমার ইন্ডিয়াতে বহুত মসজিদের প্রতি আঘাত করা হয়েছে, বহুত মাদ্রাসার প্রতি আঘাত করা হয়েছে, বহুত কোরআন শরীফকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই মিডিয়াগুলো তো কিছু বলে না। এই যে গদি মিডিয়া, এর তো প্রতিবাদ করে না। আমার কাছে দাবি, আমার পার্শ্ববর্তী দেশ, সেখানে অশান্তি হয়েছে, আমি তার জন্য শান্তির জন্য শান্তি কামনা করব, দোয়া চাইবো, আশীর্বাদ চাইবো। আর আমি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে দাবি রাখবো যে আমরা যেমন ভারতবর্ষে হিন্দু মুসলমান, যে আমাদের যে ঐক্য, যে ভালোবাসা, যে মিলন, এই মিলনটা যেন আমরা ধরে রাখতে পারি। যেন এই মুহূর্তে বাংলাদেশকে সামনে রেখে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আর কিছু অসৎ চরিত্র গদি মিডিয়া, তারা মানে আপ্রাণ চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে যে বাংলায় এবং ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে তাদের বক্তব্য দ্বারাই গরম গরম বক্তব্য দিয়ে তারা দাঙ্গা লাগাবার চেষ্টা করবে। আজকে বলছে 1 কোটি বাংলাদেশি তারা বাংলায় ঢুকবে, প্রস্তুত থাকুন। হিন্দু ভাইদের বলছে আপনারা প্রস্তুত থাকুন, তারা যখন আসবে তাদের welcome জানিয়ে তাদের জমি জায়গা তাদের থাকার ব্যবস্থা করার জন্য। <laughs> আমার ভারতবর্ষে হিন্দু ভাইয়েরা কিভাবে থাকবে, হিন্দু ভাইয়েরা ঠিক আশ্রয় পায়নি, হিন্দু ভাইয়েরা তার ঠিক মতো খেতে পায়নি, তাদের জন্য কিছু বলছে না, তাদের জন্য ভাবা হচ্ছে না। আবার বাংলাদেশে হিন্দুদের জন্য যদি কোনো মুসলমান বলে, 1 কোটি মুসলমান বাংলাদেশ থেকে এখানে আসবে, মুসলমান ভাইরা তোমরা প্রস্তুত থাকো তাদের থাকার খাবার ব্যবস্থা করার জন্য, আমি বলবো তো ওই মুসলমানটা তো বাঁদর, ও তো বাঁদরের মতো কথা বলছে। যে বলছে তার পাশের মুসলমান সে খেতে পায়নি, সে থাকার জায়গা পায়নি, তার জন্য ভাবলুনি। তো এটা শুধু সুরসুরে দেওয়া হয়, এটা উত্তেজিত করা হয়। তবে এই ধরনের মানুষগুলোকে ভারতবর্ষের মানুষ চিনে নিয়েছে। আর বিশেষ করে ওই গদি মিডিয়া, দুই একটা আমি নাম নিচ্ছি না, নাম নিলে পরিচিত হয়ে যাবে, আর পরিচিত মানুষ জেনে গেছে। যখন টিভি রিমোট পাবে, যখন ওই চ্যানেলগুলো আসে না, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেয়। কারণ চেঞ্জ করে দেওয়ার কারণটা একটাই, এদের খবর শোনা মানে ওই হিন্দু মুসলমানের ব্যাপার, হিন্দু মুসলমানের ব্যাপার। এটা আমরা দেখছি তো। অতএব আমি বাংলার মানুষের কাছে আমার দাবি থাকবে, ভারতবর্ষের মানুষের কাছে দাবি থাকবে, ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ সচেতন। এরা যত হই হই করছে তত ব্যাকফুটে ফেলে দিচ্ছে ধরে, তত ব্যাকফুটে চলে যাচ্ছে। আমার আবেদন থাকবে, এইসব সাম্প্রদায়িক মূলে, মানে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা কান না দিয়ে আমরা যেমন হিন্দু মুসলমান মিলেমিশে ছিলাম, আছি, থাকবো, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আরো মজবুত হবে হিন্দু মুসলমানে, এবং এই হিন্দু মুসলমানে মজবুত হয়ে সাম্প্রদায়িক যারা উস্কানি দিচ্ছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।